শ্যামলি সুস্থ হয়ে যাওয়ায় ভয় পেয়ে গেল অরু আর তিশা আর অহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলির অপারেশন চলছে। তারপরে ডক্টর অপারেশন করে গুলিটা বের করে ফেলে। ওইদিকে অনিকেত কান্নায় ভেঙে পড়ে আর ছটফট করতে থাকে। তখন রোহিণী বলতে থাকে, দাদা ভাই তুই একটু শান্ত হ, একটু শান্ত হ। তখন মন্দারও বলতে থাকে, একটু শান্ত হন আপনি। তারপরে দেখা যাবে ঠাম্মিরা চলে আসে আর ঠাম্মি এসে বলতে থাকে, দাদু ভাই শ্যামলী এখন কেমন আছে, ওর কি অবস্থা? মেয়েটা এত সরল, এত সহজ, ওকে কে গুলি করলো, কে এমন অবস্থা করলো তুই বল। তখনই অনিকেত বলতে থাকে, ঠাম্মি জানি না, জানি না, শ্যামলীকে অপারেশন করা হচ্ছে, একদম চিন্তা করো না, দেখি ও ট্রিটমেন্ট তো চলছে, ও একবার সুস্থ হোক, ও শুধু একবার সুস্থ হোক, তারপরে দেখো অপরাধীদের কাউকে আমি ছাড়বো না, সবাইকে আমি শাস্তি দেবো, সবাইকে। ওইদিকে অরু, তিশা আর অহনা এই কথাগুলো শুনে ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে ডক্টর আসে। ডক্টর আসলেই অনিকেত বলতে থাকে, ডক্টর সাহেব শ্যামলী এখন কেমন আছে, কেমন আছে আমার ওয়াইফ? তখন ডক্টর বলে, দেখুন অপারেশন করেছি, গুলিটাও বের করে ফেলেছি, কিন্তু অনেক ব্লাড লস হয়েছে, তাই রোগীর অবস্থা খুবই ক্রিটিক্যাল, আরেকটা সার্জারি করতে হবে, তাই আপনি ব্লাডের ব্যবস্থা করুন। তখন ব্লাড গ্রুপ বলে বলতে থাকে, আমাদের এখানে ব্লাড নেই, আপনি নিয়ে আসুন। তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে ডক্টর, আমি এখনই যাচ্ছি, আপনি যা লাগে আপনি শ্যামলীকে সুস্থ করে তুলুন। তখন ডক্টর বলে, আমরা ট্রাই করছি, আপনি যান। তারপরে দেখা যাবে অনিকেত ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাডের জন্য অপেক্ষা করতে থাকে। ওইদিকে মন্দার আর প্রতিমও যায় অনিকেতের সাথে। তখন মন্দার একটা জলের বোতল নিয়ে অনিকেতকে বলতে থাকে, নিন একটু জল খান, ভালো লাগবে। তখন অনিকেত বলে, না আমি কিছু খাবো না। তখন মন্দার মনে মনে ভাবতে থাকে, ঠাকুর ওদের দুজনকে যে কেউ আলাদা করতে পারবে না, ওরা দুজন যে একজনের জন্যই আরেকজনের জন্ম, একজনের কিছু হলে আরেকজন যে ছটফট করতে থাকে, তুমি প্লিজ শ্যামলীকে সুস্থ করে দাও। তারপরে দেখা যাবে ব্লাড পাওয়া যায় আর সেই ব্লাড নিয়ে শ্যামলীর অপারেশনও শুরু হয়ে যায়। ওইদিকে অনিকেত খুব চিন্তা করতে থাকে, ছটফট করতে থাকে। তারপরে অন্যদিকে দেখা যাবে অহনা প্রার্থনা করতে থাকে। তখনই তিশা বলতে থাকে, অহনা তুমি কি পাগল হয়ে গেছো? শ্যামলীর জন্য তুমি প্রার্থনা করছো? ও বেঁচে গেলে আমাদের কি হবে সেটা ভেবে দেখেছো একবার? ও সবটা খুঁটিয়ে খুঁটিয়ে বের করবে, ওকে তো তুমি চেনো না। তখন অহনা বলে, সেই জন্যই তো আমি প্রার্থনা করছি যেন শ্যামলী ওখানেই মারা যায়, ও যেন কিছুতেই আমাদের মাঝে আর ফিরে না আসে। তখন ওরও বলতে থাকে, আমি কিছু বুঝতে পারছি না, ও আমাকে দেখতে পেয়েছিল না দেখতে পায়নি তাও আমি কিছু বুঝতে পারছি না, শ্যামলী জ্ঞান না ফেরা পর্যন্ত কিছু বুঝতে পারবো না। তখন এই নিয়ে ওরা কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে অপারেশন ঠিকঠাক মতো হয়ে গেলে ডক্টর এসে অনিকেতকে বলতে থাকে, আপনি একদম চিন্তা করবেন না, অপারেশন ঠিকঠাক মতো হয়ে গেছে, কিন্তু জ্ঞান না ফেরা পর্যন্ত আমরা কিছুই বলতে পারছি না, তাই আপনারা প্রার্থনা করুন। এই বলে ডক্টর বলতে থাকে, রাতে তো এখানে একজনকে থাকতে হবে রুগীর পাশে। তখন অনিকেত বলে, আমি আছি ডক্টর, আমি থাকবো, আপনি একদম চিন্তা করবেন না। তারপরেই ওখান থেকে ডক্টর চলে যায়। এদিকে ঠাম্মি বলতে থাকে, দাদু ভাই তুই একদম চিন্তা করবি না, শ্যামলী ঠিক সুস্থ হয়ে যাবে। ও আজ পর্যন্ত কারোর কোনো ক্ষতি করেনি, কোনো খারাপও চায়নি, মেয়েটা বড্ড ভালো, ওকে যে আমাদের সংসারে ফিরতেই হবে। ঠাকুর তুমি আমাদের সংসারে শ্যামলীকে আবার ফিরিয়ে দাও। এই বলে সবাই প্রার্থনা করতে থাকে। তারপরে দেখা যাবে অহনা মনে মনে ভাবতে থাকে, যাক এখানে কেউ একজনকে রাতে যেহেতু থাকতে হবে, আমি অনিকেতকে বলে আমি থাকবো, তাহলে শ্যামলীর জ্ঞান ফিরেছে কিনা সেটা জানতে পারবো, আর ও সবটা জানে কিনা সেটাও জানতে পারবো। এই বলে অহনা অনিকেতকে বলতে থাকে, অনিকেত তুমি বরং বাড়ি যাও, আমি এখানে থাকছি। তখন অনিকেত বলে, না না, তোমার উপর দিয়ে অনেক ধকল গেছে, তুমি বরং বাড়িতে যাও। তখন অহনা বলে, না তুমি বরং বাড়িতে গিয়ে রেস্ট নাও, একটু ঘুমিয়ে নাও, তারপরেই শ্যামলীর জ্ঞান ফিরলে আমি তোমাকে ইনফর্ম করে দেবো, আমি এখানে থাকছি। তখন অনিকেত এই কথা শুনে অবাক হয়ে যায় আর অহনার উপর রেগে গিয়ে বলতে থাকে, কি বললে তুমি, আমি বাড়ি গিয়ে রেস্ট নেব? শ্যামলীর এখানে এই অবস্থা আর আমি বাড়ি গিয়ে রেস্ট নেব? তখন অহনা বলতে থাকে, দেখো আমি ওরকম ভাবে বলতে চাইনি, আসলে শ্যামলী তো আমার জন্যই আজকে এই অবস্থা হয়েছে, তাই আমি বলছিলাম কি আমি থাকি, তুমি বরং গিয়ে একটু রেস্ট নাও। তখন অনিকেত বলতে থাকে, তুমি কি করে বলছো শ্যামলী এখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আর আমি বাড়ি গিয়ে রেস্ট নেব? তখন অহনা বলতে থাকে, আসলে তুমি তো বলেছিলে শ্যামলীর সাথে তোমার। তখন এই কথা শুনে অনিকেত একটা ধমক দেয় অহনাকে আর বলতে থাকে, চুপ করো তুমি, আর একটা কথাও বলবে না। সেই সম্পর্কের কথা এখানে কেন উঠাচ্ছ তুমি? সেই সম্পর্কের কথা এখন উঠানোর কথা? এখন উঠানোর সময়? শ্যামলীর সাথে আমার সম্পর্ক যেটাই হোক না কেন, শ্যামলী এখানে অসুস্থ, আমি কোথাও যাব না, বুঝেছো? আমি কোথাও যাব না, যাও এখান থেকে যাও, এক্ষুনি এখান থেকে যাও, আমার চোখের সামনে থেকে সরে যাও, আমি এখানে থাকবো একা। তখন এই কথা বলে অনিকেত চুপ করে বসে পড়ে। তখন এক এক করে সবাই চলে যায়। তারপরে দেখা যাবে অহনা মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, অনিকেত এইভাবে রিয়েক্ট করলো কেন? ওই দিন তো অনিকেত আমাকে বলেছিল শ্যামলীর সাথে ওর কোনো রকম কোনো সম্পর্ক নেই, ও শ্যামলীকে ভালোবাসে না, কিন্তু এখন যেরকম ভাবে রিয়েক্ট করলো, যেমন করছে শ্যামলীর জন্য, এতে তো মনে হচ্ছে শ্যামলীকে ও অনেক ভালোবাসে। যাক, আমিও ছেড়ে দেওয়ার পাত্রী নই, আমিও এটা শেষ দেখে নেব। এই বলে অহনা ওখান থেকে চলে যায়। তারপরে অনিকেত মনে মনে ভাবতে থাকে, কি করব, শ্যামলীকে কি করে সুস্থ করব আমি, শ্যামলী কখন সুস্থ হবে? এই ভেবে হঠাৎ করে অনিকেতের চোখটা লেগে যায়। তখন ঘুমের মধ্যে অনিকেত স্বপ্ন দেখতে থাকে যে শ্যামলীর কাঁধে মাথা রেখে ও ঘুমিয়ে আছে। তখন অনিকেত ঘুম ভেঙে গেলেই শ্যামলীকে দেখে অনিকেত খুশি হয়ে যায় আর বলে, শ্যামলী তুমি এখানে কি করছো?
আপনার তো এখন বেডে থাকার কথা, অনেক ধকল গেছে তো, আপনার তো খুব কষ্ট হয়েছে, দুইটা সার্জারি হয়েছে আপনার। তখন শ্যামলী বলে, না না স্যার, আমার কিছু হয়নি, আমার কোনো কষ্ট হয়নি, তাছাড়া আপনি আমার পাশে আছেন, আমার কাছে আছেন, আমার কিসের কষ্ট বলুন। তারপরেই শ্যামলী বলতে থাকে, স্যার আপনার কাছে আমাকে থাকতে দিন কিছুক্ষণ। তারপরে শ্যামলী বলতে থাকে, স্যার একটা অনুরোধ করব? তখন অনিকেত বলে, করুন। তখন শ্যামলী বলে, আপনার কোলে আমি মাথা রেখে একটু শুয়ে থাকি। তখন অনিকেত বলে, শুয়ে থাকুন। তারপরেই শ্যামলী শুয়ে থাকলেই শ্যামলীর মাথায় হাত বোলাতে থাকে অনিকেত আর বলতে থাকে, আপনি শুয়ে থাকুন। তখন শ্যামলী বলে, স্যার আমার না খুব কষ্ট হচ্ছে, এই সময়টাই যদি শেষ সময় হয়ে যায়? তখন অনিকেত বলে, একদম এই কথা বলবেন না, আপনি ঘুমোন। তখন শ্যামলী চোখ বন্ধ করে ঘুমোতে থাকে। ওইদিকে অনিকেত মনে মনে ভাবতে থাকে, শ্যামলী আমার কাছে আছে, তারপরও কেন আমার এত অস্থির লাগছে, কেন এত কষ্ট হচ্ছে আমার, কেন? ঠিক তখনই নার্স এসে বলতে থাকে, অনিকেত মল্লিক। ঠিক তখনই অনিকেতের ঘুম ভেঙে যায় আর তাকিয়ে দেখে শ্যামলী নেই। তখন নার্স বলতে থাকে, আপনাদের রুগীর খুবই ক্রিটিক্যাল অবস্থা, খুব খারাপ অবস্থা, রেসপন্স করছে না বেশি, তাই যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তখন অনিকেত বলে, নার্স প্লিজ আমি একটু দেখতে চাই, আমাকে একটু নিয়ে চলুন। তখন নার্স বলে, না না, রুগী তো আইসিইউতে আছে, আর তাছাড়া ডক্টররা অনেক রকম ভাবে চেষ্টা করছে, আপনি যেতে পারবেন না, আপনাকে জানিয়ে রাখলাম। তখন অনিকেত ছুটে চলে যায় আইসিইউর কাছে আর গিয়ে শ্যামলীকে দেখতে থাকে। তখন ডক্টর বেরিয়ে আসলে অনিকেত বলতে থাকে, আমি একটু ডক্টর ভিতরে যেতে চাই, আমি জানি আমি গিয়ে ওনার মাথায় হাত বোলালেই উনি ঠিক ঠিক হয়ে যাবে। তখন ডক্টর বলে, দেখুন আমরা সর্বরকম ভাবে চেষ্টা করছি, আমরা তো মানুষ, তাই কোনো মিরাক্কেল ছাড়া কোনো কিছু সম্ভব নয়, আপনি প্লিজ প্রার্থনা করুন, আপনি প্রার্থনা করুন যেন আপনার ওয়াইফ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, যেন রেসপন্স করে, আমরা অনেক চেষ্টা করছি, এখানে ট্রিটমেন্ট চলছে, আপনি ভিতরে যেতে পারবেন না। তখন ডক্টরকে অনিকেত বলতে থাকে, আমি এখন কি করব ডক্টর, আমার যে কিছু ভালো লাগছে না, কি করব, যে করে হোক ওনাকে সুস্থ করে দিন। তখন ডক্টর বলে, আপনি টেনশন করবেন না, আপনি ওপরওয়ালার কাছে প্রার্থনা করতে থাকুন। এই বলেই ডক্টর ভিতরে চলে যায় আর অনিকেত দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে কাঁদতে থাকে আর কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।